নমস্কার বন্ধুরা, vaktidarshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জানব রটন্তী কালী পুজো 2025 সালে কবে অনুষ্ঠিত হতে চলেছে, এই পুজোয় চতুর্দশী তিথি কখন শুরু হবে এবং কখন সমাপ্ত হবে, এবং amabasya তিথি কখন শুরু হবে, কখন সমাপ্ত হবে। 2025 সালের এই রটন্তী কালী পুজোর ব্রত উপবাসের বিশেষ সময়। এছাড়া জানবো রটন্তী কালী পুজোর নিশি পালন কবে, এই দিন মাকে পুজো করার সবচেয়ে শুভ সময় কখন। এছাড়াও জানবো রটন্তী কালী পুজো কেন পালন করা উচিত, এতে কি ফল লাভ হয়ে থাকে ও রটন্তী কালী পুজোর বিশেষ কাহিনী। সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। সারা বছরের প্রতিটি অমাবস্যায় বিভিন্ন কালী পুজো হলেও একমাত্র এই রটন্তী কালী পুজো হয় চতুর্দশী তিথিতে। সমস্ত মন্দির ও অনেকের বাড়িতেও তাই এই দিন আয়োজন করা হয় বিশেষ পুজোর। দক্ষিণেশ্বর মন্দিরে সারা বছর তিনটে কালী পুজো খুব ধুমধাম করে পালন করা হয়ে থাকে, যার মধ্যে একটি মাঘ মাসের রটন্তী কালী পুজো। কথিত আছে শ্রী রামকৃষ্ণদেব একবার বলেছিলেন, রটন্তী কালী পুজোর ভোরে দেখলাম দক্ষিণেশ্বরের গঙ্গায় স্বর্গের দেবতারা নেমে এসেছেন স্নান করতে। সেই কারণে আজও বহু মানুষ দক্ষিণেশ্বরের গঙ্গার তীরে রটন্তীর ভোরে পুণ্য স্নান করতে আসেন। তবে শুধু দক্ষিণেশ্বরে নয়, কালীঘাট সহ আরও বিভিন্ন মন্দিরে প্রতিমা এই দিন সেজে ওঠেন বিশেষ সাজে। এই রটন্তী কালী পুজো নিয়ে রয়েছে বিশেষ একটি কাহিনী। শোনা যায় মাঘ চতুর্দশীতে অন্ধকারে শ্রীকৃষ্ণের বাঁশি শুনে শ্রী রাধা বিচলিত হয়ে ওঠেন। সব ভুলে তিনি ছুটে যান শ্রীকৃষ্ণের কাছে। শ্রী রাধার শাশুড়ি ও ননদ ছিলেন সুযোগের অপেক্ষায়। স্বামী আয়ান ঘোষের কাছে শ্রী রাধাকে ছোট করতে রাধার পিছু নেন জটিলা কুটিলা। তারা কুঞ্জবনে শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রী রাধিকাকে কাছাকাছি আসতে দেখেন। আয়ান ঘোষকে ডাকলেন তারা। শক্তির উপাসক আয়ান ঘোষ গেলেন কুঞ্জবনে। কি অদ্ভুত মায়া বলে আয়ান ঘোষ দেখলেন আরাধ্যা মা কালী গাছের তলায় বসে রয়েছেন আর নিজের কোলে তার পাটি রেখে সেবা করছেন শ্রী রাধিকা। জটিলা ও কুটিলার মনের উদ্দেশ্য বুঝতে পেরে শ্রীকৃষ্ণ মা কালীর রূপ ধারণ করেছিলেন। এদিকে দেবী কালীর দর্শন পেয়ে আপ্লুত হন আয়ান ঘোষ। এই দৃশ্য দেখে জটিলা, কুটিলা এবং আয়ান ঘোষের ভুল ভেঙে যায় এবং শ্রীমতী রাধারানীর কলঙ্ক নিবারণ হয়। চারিদিকে ছড়িয়ে দেন সেই বার্তা। রটে গেল তিনি মা কালীর দর্শন পেয়েছেন। কৃষ্ণকালী ভেদাভেদ এই সব মুছে গেল সেই দিন থেকে। মাঘ মাসে কৃষ্ণ চতুর্দশী তিথিতে শুরু হলো বিশেষভাবে কালী পুজোর প্রচলন, যা রটন্তী কালী পুজো নামে প্রচলিত। অর্থাৎ রটে যায় বলে এই কালী পুজোর নাম রটন্তী কালী পুজো। তবে রটন্তী কালী পুজোয় পাওয়া যায় তন্ত্রের অনুষঙ্গ। তন্ত্রশাস্ত্রে উল্লেখিত রয়েছে দশ মহাবিদ্যার কথা। দশ মহাবিদ্যার অন্যতম দেবী হলেন ছিন্নমস্তা। লোকমুখে প্রচলিত রয়েছে এই তিথিতেই দেবী ছিন্নমস্তার আবির্ভাব হয়েছিল। দেবী পার্বতী তার সহচরীদের খিদে মেটানোর জন্য এই তিথিতেই সমুণ্ড ছেদ করেন। ছেদিত অংশ থেকে বেরিয়ে আসা তীব্র রক্তস্রোত তিনটি ধারায় উৎসারিত হয়েছিল।
এবার জানব 2025 সালের 1431 বঙ্গাব্দের রটন্তী কালী পুজো কবে অনুষ্ঠিত হবে। 2025 সালের 1431 বঙ্গাব্দের রটন্তী কালী পুজো অনুষ্ঠিত হবে 27শে জানুয়ারি 2025 বাংলার 13ই মাঘ 1431 সোমবার। চতুর্দশী তিথি শুরু হবে 27শে জানুয়ারি 2025 বাংলার 13ই মাঘ 1431 সোমবার রাত্রি 7টা 44 মিনিটের পর থেকে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে 28শে জানুয়ারি 2025 বাংলার 14ই মাঘ 1431 মঙ্গলবার সন্ধে 7টা 31 মিনিটে। এই দিন রাত্রি 7টা 31 মিনিটে চতুর্দশী তিথি সমাপ্ত হয়ে amabasya তিথি শুরু হবে এবং amabasya তিথি সমাপ্ত হবে 29শে জানুয়ারি 2025 বাংলার 15ই মাঘ 1431 বুধবার সন্ধে 6টা 50 মিনিটে। এই amabasya তিথি mouniamabashya নামে পরিচিত। এই দিন রাত্রি 6টা 50 মিনিটের মধ্যে প্রয়াগে মহাকুম্ভ স্নানের দ্বিতীয় শাহী স্নান তথা প্রধান স্নান। শাস্ত্রমতে এই দিন মহাকুম্ভে স্নান করলে জীবনে সকল প্রকার পাপ, দুঃখ, দুর্দশা, রোগ ব্যাধি যাবতীয় সমস্যার থেকে মুক্তি পাওয়া যায়। আগামী 27শে জানুয়ারি 2025 বাংলার 13ই মাঘ 1431 সোমবার মা ছিন্নমস্তা দেবীর আবির্ভাব দিবস। পরের দিন অর্থাৎ 28শে জানুয়ারি 2025 বাংলার 14ই মাঘ 1431 মঙ্গলবার মা বগলামুখী দেবীর আবির্ভাব দিবস। এবার জানব রটন্তী কালী পুজোর বিশেষ সময়। রটন্তী কালী পুজো যেহেতু চতুর্দশী তিথিতে অনুষ্ঠিত হয়, তাই এই বছর এই রটন্তী কালী পুজোর শুভ সময় থাকছে 27শে জানুয়ারি 2025 বাংলার 13ই মাঘ 1431 সোমবার সন্ধ্যে 7টা 40 মিনিটের পর থেকে রাত্রি 12টা 40 মিনিটের মধ্যে রটন্তী কালী পুজোয় মাকে পুজো করার সবথেকে শুভ সময়। এই দিন এই সময়ের মধ্যে আপনার যখন পুজো সমাপ্ত হয়ে যাবে, তারপর আপনি আপনার উপবাস ভঙ্গ করতে পারেন। মনে ভক্তিভাবে মায়ের পুজো করলে মা আপনাকে সমস্ত বাধা বিপত্তি থেকে দূরে রাখবেন এবং আপনার সকল মনোবাসনা পূর্ণ করবেন। এই দিন মায়ের পুজো করলে প্রেম, প্রীতি, ভালোবাসা, ঐশ্বর্য, প্রাচুর্য ও তার সাথে আপনার মান সম্মান ও প্রতিপত্তিও বৃদ্ধি পাবে মা কালীর আশীর্বাদে। তো নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।